আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে কঠিন শত্রুকে বশ করার, বাধ্য করার, কঠিন শত্রুকে বন্ধু হিসাবে বানানোর। ঠিক আছে, আমরা তদবির আমল আমরা শিখে নেব। এই আমলটি যদি আপনারা করেন, আপনার শত্রু যত কঠিন থাক, দেখবেন জীবনে আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না, সে আপনার বন্ধুতে রূপান্তরিত হয়ে যাবে, সে আপনার প্রতি বশ হয়ে যাবে। ঠিক আছে, সে আপনার কাছে ক্ষমা চেয়ে নেবে যে আমি আপনার যে শত্রুতা করেছি, ক্ষতি করেছি, সেটা আর করব না ইনশাল্লাহ। ঠিক আছে, তো আল্লাহ তাআলা তাকে আপনার বন্ধু বানিয়ে দিবে। ঠিক আছে, তো আমি কোরআন থেকে সুন্দর করে আপনাদেরকে শিখিয়ে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে আপনারা সরাসরি কোরআন থেকে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমি যে কোনো তদবির, যে কোনো কাজ সরাসরি কোরআন থেকে করে থাকি। কোরআনের বাহিরে কোনো কাজ আমি কখনো করিও না, করার জন্য চেষ্টাও করি না। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ও রহমাতুল্লিল মুমিনিন। কোরআন হচ্ছে মানব জাতির সকল সমস্যার সমাধান। ঠিক আছে, সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে। আপনি যে কোনো সমস্যার সমাধান সরাসরি কোরআন থেকে নিতে হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন আমরা সুন্দর করে এই শিখে নেই। তো তার আগে বলছি, এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি কিন্তু আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। আমি একটু কষ্ট করে যদি আপনাদেরকে মোবাইল নাম্বারটি আমার মুখে বলে দেই, তাহলে আপনারা লিখে রাখবেন, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন, হ্যাঁ, কিংবা সেভ করে রাখবেন। নাম্বারটি মুখে বলার কারণ হচ্ছে এটি, কারণ আমার ভিডিওতে অন্য দেখা যায় প্রতারক চক্ররা নাম্বার ঢুকিয়ে দিয়ে তারা মানুষের সাথে দুই নাম্বারই করে, আর নাম্বারটি যদি আমি মুখে বলে দিই, এটা কখনো দুই নাম্বারই করতে পারবে না। আমার নাম্বারটি হচ্ছে 01725357513। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই এই নাম্বারটি দেওয়া আছে, আমার আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, আমার একটি মাত্র নাম্বার। ঠিক আছে, তো আসুন আমরা সুন্দর করে এই বিষয়টি জেনে নেই। তো অনেকে বলেন যে হুজুর, শত্রুর যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি, শত্রু আমাকে বারবার ক্ষতি করে, বিভিন্নভাবে ক্ষতি করে। ঠিক আছে, আসলে শত্রুর যন্ত্রণায়, শত্রুর কবলের মধ্যে যারা পড়েছেন তারাই কিন্তু বিষয়টি উপলব্ধি করতে পারবেন। আর যারা শত্রুর যন্ত্রণায়, শত্রুর খপ্পরের মধ্যে পড়েন নাই, তারা কিন্তু আসলে বিষয়টি সেইভাবে উপলব্ধি করতে পারবেন না। ঠিক আছে, তো শত্রুর যন্ত্রণার মধ্যে থাকলে আপনি অনেক কঠিন যদি বড় সড়ো আমল যদি আপনাদের মাঝে দেওয়া হয়, সেটা হয়তো অনেকে করতে পারবেন না। এই জন্য সহজ আমল যেটা বেশি কার্যকারী সেটাই আমি আপনাদের মাঝে সবসময় দেওয়ার জন্য চেষ্টা করে থাকি, ঠিক আছে? তো আসুন আমরা এই আমলটি কীভাবে করব। সেটি হচ্ছে আপনারা এই মানে ফজরের নামাজের পর, ঠিক আছে, ভোরবেলায় সকালবেলায়, ঠিক আছে, প্রথমে কয়েকবার বেজোড় সংখ্যায় ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, যেটা আপনার জন্য সহজ হয়। আপনি নামাজের দরুদ পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, ঠিক আছে? তো আপনি এটা কয়েকবার বেজোড় সংখ্যায় পাঠ করার পরে আপনি এই দোয়াটি 500 বার করে পাঠ করবেন। ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু। হ্যাঁ, ইয়া রহিমু এই শব্দটা আসলে কেনা বলতে পারবে, সবাই কিন্তু বলতে পারবে, ঠিক আছে? তো 500 বার করে পাঠ করে শেষে আবার কয়েকবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করে যে শত্রু আপনার ক্ষতি করে, যে দুশ্মন আপনার ক্ষতি করে, হ্যাঁ, যদি তার নাম চেহারা জানা থাকে তার নাম চেহারা খেয়াল করে আল্লাহ তাআলার কাছে বলবেন যে আল্লাহ তাকে আমার বশ করে দাও, তাকে আমার বাধ্য করে দাও, তাকে আমার আনুগত্য করে দাও, সে যাতে আমার আর কোনো ক্ষতি করতে না পারে, সে যাতে আমার বন্ধু হয়ে যায়। কিংবা তার নাম চেহারা খেয়াল করে আপনি হাত তুলে মোনাজাত করতে পারবেন, আপনি বসে বসে তার নাম চেহারা খেয়ালও করতে পারবেন। যদি সেটা জানা না থাকে নাম চেহারা যে কে আমার ক্ষতি করে, তাহলে বলবেন আয় আল্লাহ, তোমার যে বান্দা বা যে বান্দি আমার এই ক্ষতিগুলো করে তাকে আমার তাবে করে দাও, তাকে আমার আনুগত্যশীল বানিয়ে দাও, তাকে আমার মুহিব্বিন বানিয়ে দাও, তাকে আমার বন্ধু বানিয়ে দাও, সে যাতে নেক্সট টাইমে পরবর্তীতে কখনোই আমার এই ধরনের ক্ষতি করতে না পারে, এবং তাকে তুমি আল্লাহ হিদায়াত দান করো, সংশোধন করে দাও। ইনশাআল্লাহ এটি আমলটি আপনি কয়েকদিন পর্যন্ত যদি করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় দেখবেন সেই শত্রুর খপ্পর থেকে, শত্রুর কবল থেকে আল্লাহ তাআলা তার এই কোরআনের উসিলায় আপনাকে অবশ্যই হেফাজত করবে, ঠিক আছে? তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু কষ্ট করে লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে সরাসরি কোরআন থেকে যে কোনো আমল শিখতে, জানতে, বুঝতে, যে কোনো কাজ করাতে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আর আপনারা মফিদি মিডিয়ার সাথেই থাকুন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।